আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সামনে এমন একটি বিষয় নিয়ে কথা বলতে চাই, যে বিষয় থেকে কেউ পালাতে পারে না, যে বিষয় ধনী গরিব রাজা প্রজা সবাইকে একদিন মুখোমুখি হতেই হবে, আর তা হলো জীবন ও মৃত্যু। প্রিয় ভাই ও বোনেরা, আমরা সবাই দুনিয়ায় এসেছি খালি হাতে, আর একদিন এই দুনিয়া ছেড়ে যেতে হবে খালি হাতেই। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি নিয়ে যাচ্ছি? সম্পদ, বাড়ি, মান সম্মান? না, আমরা নিয়ে যাব শুধু আমল। আল্লাহ তাআলা কুরআনে ইরশাদ করেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। প্রিয় ভাই ও বোনেরা, মৃত্যু কোনো নোটিশ দিয়ে আসে না। সে বলে না আজ আসব না কাল আসব। যৌবনে আসে, বার্ধক্যে আসে, সুস্থ অবস্থায় আসে, অসুস্থ অবস্থায় আসে। আজ সে পাশে বসে আছে, কাল হয়তো তাকে গোসল দেওয়া হবে, জানাজা পড়ানো হবে, আর বলা হবে কবরটা একটু তাড়াতাড়ি ডেকে দাও। প্রিয় ভাই ও বোনেরা, একটু চিন্তা করুন, আজ আমরা যে দেহ নিয়ে এত গর্ব করি, সে দেহই একদিন মাটির নিচে পচে দুর্গন্ধ ছড়াবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা বেশি বেশি মৃত্যুকে স্মরণ করো, কারণ মৃত্যু দুনিয়ার মোহ ভেঙে দেয়। প্রিয় ভাই ও বোনেরা, এই জীবন হলো পরীক্ষার হল, আর মৃত্যু হলো রেজাল্টের দিন। যে নামাজ পড়েছে তার নামাজ সামনে আসবে, যে হারাম খেয়েছে তার হারাম সামনে আসবে, যে কারো চোখের পানি ফেলেছে সে চোখের পানির জবাবও দিতে হবে। আজও সময় আছে, আজও তওবার দরজা খোলা আছে, আজও আল্লাহ ডাক দিচ্ছেন, হে আমার বান্দা, ফিরে এসো। চলুন আমরা সবাই আজ এই নিয়ত করি, আর দেরি নয়, পাপ ছেড়ে দেব, নামাজ ঠিক করব, হারাম থেকে বাঁচব এবং মৃত্যুর আগেই আল্লাহর পথে ফিরে আসব। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে ইমানের সহিত জীবন দান করেন এবং ইমানের সহিত মৃত্যু দান করেন। আমিন ইয়া রাব্বুল আলামিন।